এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। ইরান রাশিয়া গ্যাস সমঝোতা চুক্তি সই, প্রেসিডেন্ট মোখবের বললেন পুরো অঞ্চলের স্বার্থ রক্ষা করবে এই চুক্তি। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন পুরো মধ্যপ্রাচ্যকে বিপর্যয়ের মুখে ফেলবে, তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের হুঁশিয়ারি। খালেদা জিয়ার সাজা দীর্ঘায়িত করতে সরকার সাজা স্থগিতের চালাকি করছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের মন্তব্য। সরকার চাইলেও ভারত হিন্দু রাষ্ট্র হবে না, লোকসভা নির্বাচনের ফলাফলে তা প্রমাণ হয়েছে বলেছেন নোবেলজয়ী অমর্ত্য সেন। আসসালামু আলাইকুম। এতক্ষণ বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ শিরোনামগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছে আমি আশরাফুর রহমান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবের বলেছেন, তাঁর দেশের সাথে রাশিয়ার যে গ্যাস সরবরাহ চুক্তি হয়েছে তা পুরো অঞ্চলের স্বার্থ রক্ষা করবে। গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক টেলিফোন আলাপে একথা বলেন মোহাম্মদ মোখবের। তিনি বলেন, এই চুক্তির মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক আরও অনেক বেশি গভীর হবে এবং আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে এই চুক্তি হবে কার্যকরী পদক্ষেপ। ইরানের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার সাথে তাঁর দেশের সম্পর্ক অপরিবর্তনীয় এবং আঞ্চলিক বিভিন্ন সমস্যায় দুই দেশ একই রকমের দৃষ্টিভঙ্গি পোষণ করে। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতা প্রতিষ্ঠার ব্যাপারে দুই দেশ যে প্রচেষ্টা চালাচ্ছে তাও এই চুক্তির মাধ্যমে জোরদার করা সম্ভব হবে। গ্যাস চুক্তির বিষয়ে উচ্ছ্বাস প্রকাশ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, এই পদক্ষেপ আঞ্চলিক এবং আন্তর্জাতিক জ্বালানি বাজারের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে গণ্য হবে। রাশিয়ার সাথে সম্পর্ক গভীর করার ব্যাপারে ইরানের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রাইসির সরকারের বিভিন্ন উদ্যোগের কথা এ সময় উল্লেখ করেন প্রেসিডেন্ট পুতিন। এর আগে ইরান ও রাশিয়ার মধ্যে বড় ধরনের গ্যাস সরবরাহ চুক্তি সই হয়।
ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, গতকাল দিনের প্রথম দিকে ইরান ও রাশিয়ার মধ্যে একটি সমঝোতা স্মারক বা এম ও ইউ সই হয়। এম ও ইউ অনুসারে রাশিয়া থেকে ইরানে গ্যাস সরবরাহ করা হবে। চুক্তি সইয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের তেলমন্ত্রী জাওয়াদ ওজি এবং রাশিয়ার বিশেষ দূত ও গ্যাসপ্রমের প্রধান নির্বাহী কর্মকর্তা অ্যালেক্সি মিলার। এমওই এমওইউ সইয়ের পর ইরানের তেলমন্ত্রী বলেন, রাশিয়ার সাথে এই সমঝোতা স্মারক সই একটি বড় অর্জন এবং এর মধ্য দিয়ে দুই দেশের মধ্যে জ্বালানি রপ্তানির বিষয়ে ভারসাম্য প্রতিষ্ঠা হবে। আমরা আশা করি অল্প সময়ের মধ্যেই সমঝোতা স্মারকটি পূর্ণাঙ্গ চুক্তিতে পরিণত হবে। তিনি জোর দিয়ে বলেন, ইরান ও রাশিয়ার মধ্যে গ্যাস সরবরাহ চুক্তির ফলে ইরান এ অঞ্চলের গ্যাস সরবরাহের কেন্দ্রে পরিণত হবে। রাশিয়া থেকে গ্যাস আমদানি করে ইরান সেই গ্যাস আবার ইরাক, তুরস্ক ও পাকিস্তানে উচ্চ মূল্যে বিক্রি করতে পারবে। ইউক্রেন যুদ্ধের কারণে ইউরোপে রাশিয়ার গ্যাস নিষিদ্ধ করায় বহির্বিশ্বে দেশটির গ্যাস রপ্তানি বেড়েছে। ইরানের দৈনিক তেল উৎপাদন শিগগিরই চল্লিশ লাখ ব্যারেলে পৌঁছাবে। পশ্চিমা দেশগুলো আরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করার পরও ইরানের বার্ষিক তেল রপ্তানি বেড়ে তিন হাজার ছশো কোটি ডলারে উন্নীত হয়েছে। চার পাঁচ বছর আগে ইরান বছরে এক হাজার কোটি ডলারের জ্বালানি তেল রপ্তানি করত। পার্স টুডে জানিয়েছে, ইরানের তেলমন্ত্রী জাওয়াদ ওজি মন্ত্রিসভার বৈঠকের অবকাশে বলেছেন, চলতি ফার্সি বছর শেষ হওয়ার আগেই ইরানের দৈনিক তেল উৎপাদন ক্ষমতা ছত্রিশ লাখ থেকে ছত্রিশ লাখ ব্যারেল থেকে বেড়ে চল্লিশ লাখ ব্যারেলে পৌঁছাবে। তেলমন্ত্রী আরও বলেন, পশ্চিমা নিষেধাজ্ঞা তীব্র হওয়ার একই সময়ে ইরানের তেল রপ্তানি আড়াই গুণ বেড়েছে। লেবাননের বিরুদ্ধে যুদ্ধ পরিকল্পনার জন্য ইহুদিবাদী ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করা থেকে দূরে থাকার জন্য পশ্চিমা দেশগুলোকে হুঁশিয়ারি করে দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। তিনি বলেছেন, এই ধরনের যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যের জন্য বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করতে পারে। এরদোগান গতকাল বলেন, ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন লেবাননের দিকে তার নজর রাখছেন এবং আমরা দেখতে পাচ্ছি পর্দার আড়ালে থাকা পশ্চিমা শক্তিগুলো ইসরায়েলকে পিঠ চাপড়াচ্ছে, এমনকি তাদের সমর্থন করছে।
এরদোগান বলেন, নেতানিয়াহু মধ্যপ্রাচ্যে যুদ্ধের বিস্তারের চেষ্টা করছেন এবং এই ধরনের পরিকল্পনা ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। গত সোমবার নেতানিয়াহু বলেছেন, গাজায় এখন সবচেয়ে জটিল অভিযান পরিচালিত হচ্ছে এবং এরপর সেনাদেরকে উত্তর সীমান্তে মোতায়েন করা হবে। এর কয়েকদিন আগে ইসরায়েলের বর্বর সেনাবাহিনী জানিয়েছে, লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের পরিকল্পনা অনুমোদন করা হয়েছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী আরব সাগরে ইহুদিবাদী ইসরায়েলের একটি জাহাজে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার ফুটেজ প্রকাশ করেছে। গতকাল ইয়েমেনি বাহিনী ভিডিওটি প্রকাশ করেছে। হাতেম টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইয়েমেনি সেনারা ইসরায়েলি জাহাজে আঘাত করে এবং যে জাহাজটিতে হামলা চালানো হয়েছে তার নাম এম এস সি সারাভি। এই ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো এমন অভিযান পরিচালনা করা হলো। এক বিবৃতিতে বলা হয়েছে, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে নির্ভুলভাবে জাহাজটিতে আঘাত করা হয়েছে। ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য হিসেবে বলা হয়েছে, এই ক্ষেপণাস্ত্র রয়েছে solid fuel propulsion, intelligent control system এবং চলার সময় ক্ষেপণাস্ত্রটি গতিপথ পরিবর্তন করতে পারে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বিভিন্ন রেঞ্জের হাতেম টু ক্ষেপণাস্ত্রের বেশ কয়েকটি প্রজন্ম রয়েছে এবং ইয়েমেনি সামরিক বাহিনী এই ক্ষেপণাস্ত্র উৎপাদন করে থাকে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
ফিরে আসছি আবারও বিশ্ব সংবাদে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাজা ছয় মাস করে স্থগিতের বিষয়টিকে সরকারের চালাকি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই স্থগিতের মানে খালেদা জিয়ার সাজা কমছে না, ভবিষ্যতে যখন সরকারের প্রয়োজন হবে সাজা আবার যুক্ত হবে, এটা আরেকটা খেলা। আজ দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে এই মানববন্ধনের আয়োজন করে নারী ও শিশু অধিকার ফোরাম। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়ার প্রায় দুই বছরের বেশি জীর্ণ পরিত্যক্ত কারাগারে ছিলেন।
তারপরে নিয়ে আসা হয়েছে পিজি হাসপাতালে, সেখানে তিনি কোনো চিকিৎসা পাননি। শেষে তাকে বাসায় নিয়ে আসা হয়েছে সাজা স্থগিত করে। এখানে আরেকটা চালাকি আছে। ছয় মাস করে সাজা স্থগিত করার অর্থ হচ্ছে সাজা কমা নয়, বরং তা ভবিষ্যতে খাটতে হবে। যখন তাদের প্রয়োজন তখন তারা এই সাজা আবার চালু করবে। ভারতের নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেছেন, সরকার চাইলেও ভারত হিন্দু রাষ্ট্র হবে না। লোকসভা নির্বাচনের ফলাফলে তা প্রমাণিত হয়েছে। বিরোধী নেতাদের জেলবন্দি করার বিষয়টি নিয়েও মোদী সরকারের কটাক্ষ করেন তিনি। গতকাল সন্ধ্যায় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় ফিরে বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন, ভারতের সংবিধান যখন ধর্মনিরপেক্ষ তখন রাজনৈতিকভাবেও আমাদের খোলা মনের হতে হবে। আমি মনে করি না ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার ধারণাটি যথাযথ ছিল। ভারত যে হিন্দু রাষ্ট্র নয় তার প্রতিফলন ঘটেছে নির্বাচনের ফলাফলে। রাম মন্দির তৈরি করা সত্ত্বেও ফৈজাবাদ অযোধ্যা আসনে বিজেপি পরাজিত হয়েছে। এই বিষয়ে অমর্ত্য সেন বলে বলেন, দেশের আসল পরিচয় মোছার চেষ্টা করা হয়েছিল। এত টাকা খরচ করে রাম মন্দির তৈরি করা, ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে তুলে ধরা মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশে হওয়া উচিত নয়। এটা ভারতকে অবহেলা করার চেষ্টা দেখায় সত্যিকারের পরিচয়, এবং এটি অবশ্যই পরিবর্তন করতে হবে। আবার ফিলিস্তিন প্রসঙ্গ। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে আগ্রাসন চালাতে গিয়ে দখলদার ইসরায়েলের এক সেনা নিহত এবং ষোলো জন আহত হয়েছে। জেনিন শরণার্থী শিবিরের কাছে আজ সকালের দিকে এই ঘটনা ঘটে বলে সামরিক বাহিনী জানিয়েছে। নিহত সেনার নাম ক্যাপ্টেন অ্যালেন সাগিউ। বাইশ বছর বয়সী এই সেনা ইসরায়েলের কেফির ব্রিগেডের স্নাইপার স্কোয়াডের কমান্ডার ছিল। হামাস যোদ্ধাদের আটকের জন্য ইহুদিবাদী সেনারা গতরাতে জেনিন শরণার্থী শিবিরের কাছে আগ্রাসন চালায়। বর্বর ইসরায়েলি সেনারা এ ঘটনা তদন্ত করছে এবং প্রাথমিক তদন্ত শেষে তারা জানিয়েছে, সৈন্যবাহী একটি গাড়ি রাস্তায় পেতে রাখা বোমার আঘাত করলে তাতে বিস্ফোরণ ঘটে এবং কয়েকজন সেনা আহত হয়। আহত সেনাদেরকে উদ্ধারে বাড়তি সেনা ঘটনাস্থলে গিয়ে এগিয়ে গেলে সেখানে আরেকটি বোমার বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে ক্যাপ্টেন সাকিউ নিহত এবং কয়েকজন আহত হয়। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ফিলিস্তিনি ইসলামী জিহাদ আন্দোলন হামলার দায়িত্ব স্বীকার করেছে।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার নিখোঁজ শিশুর লাশ রয়েছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের কর্মকর্তা। সংস্থাটির উপনির্বাহী পরিচালক টেট চাইবান গতকাল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের শিশু ও সশস্ত্র সংঘাত বিষয়ক এক বৈঠকে এ মন্তব্য করেন। সশস্ত্র সংঘাতে শিশুদের বিরুদ্ধে সহিংসতা ও অধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘ প্রধানের সাম্প্রতিক প্রতিবেদনের উপর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বিশেষ সভায় বক্তৃতা করার সময় টেট চাইবান বলেন, দু হাজার তেইশ সালে চার হাজার তিনশো বারোটি শিশু এবং সত্তর জন ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে বা পঙ্গু হয়ে গেছে বলে নিশ্চিত হওয়া গেছে, যা প্রতিবেদনে অন্তর্ভুক্ত হত্যা এবং পঙ্গুত্বের সমস্ত যাচাইকৃত ঘটনার সাঁইত্রিশ শতাংশ। কিন্তু গাজায় কর্মরত মানবিক কর্মীদের নিরাপত্তাহীনতা, চলাচলে বিধিনিষেধের কারণে দু হাজার তেইশ সালে তেইশ হাজারেরও বেশি শিশু নিহত এবং পঙ্গু হওয়ার ঘটনা এখনও যাচাই করা সম্ভব হয়নি। ল্যাতিন আমেরিকার দেশ বলিভিয়ায় সামরিক বাহিনীর একাংশের অভ্যুত্থানের চেষ্টা ব্যর্থ হয়েছে। গতকাল দেশটির রাজধানী লা পাজে প্রেসিডেন্টের বাসভবনে হামলার চেষ্টা করে সামরিক বাহিনীর একাংশ। তবে এর কয়েক ঘন্টার মধ্যেই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া এক জেনারেলকে আটক করে পুলিশ। বলিভিয়ায় সামরিক অভ্যুত্থানের চেষ্টায় বিদ্রোহী সামরিক বাহিনীর একটি অংশ সাঁজোয়া যান নিয়ে মুরিলো স্কোয়ারে অবস্থান নেয়। ওই স্কোয়ারে সরকারি গুরুত্বপূর্ণ বাসভবন রয়েছে। পরে অভ্যুত্থানে অভ্যুত্থানকে প্রতিহত করতে তৎপর হয় দেশটির পুলিশ বাহিনী। তারা অভ্যুত্থানের সঙ্গে জড়িত এক জেনারেলকে গ্রেপ্তার করে। শ্রোতা বন্ধুরা, আর এর সঙ্গে শেষ হচ্ছে আজকের বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। পশ্চিম এশিয়ায় মার্কিন পররাষ্ট্রনীতিকে বৈধতার লেবাস পরানো, বিশেষ করে বর্ণবাদী ও দখলদার ইহুদিবাদী শাসক গোষ্ঠীর প্রতি সমর্থনের পক্ষে সাফাই দেওয়ার লক্ষ্যে সন্ত্রাসবাদের শিকার মজলুমদেরকেই দানবিক হিসেবে তুলে ধরার চেষ্টা চলছে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা। শুনুন গাজী আব্দুর রশিদের পরিবেশনায়।
মুসলমানদের বিরুদ্ধে বর্ণবাদী তৎপরতাকে বলা হয় ইসলামোফোবিয়া বা ইসলাম আতঙ্ক। বিষয়টির নেপথ্যের ভিত্তি বা বাস্তবতা হল, পশ্চিম এশিয়ায় মার্কিন পররাষ্ট্রনীতিকে বৈধতার লেবাস পরানো, বিশেষ করে বর্ণবাদী ও দখলদার ইহুদি শাসক গোষ্ঠীর প্রতি সমর্থনের পক্ষে সাফাই দেয়া। আর এ লক্ষ্যে তারা সন্ত্রাসের শিকারদের দানবিক বলে তুলে ধরে। পার্সটুডে পরিচালিত গবেষণায় দেখা গেছে, ইসলামোফোবিয়ার বর্তমান অগ্রপথিকরা ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ ও গণহত্যার প্রেক্ষাপটে দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে সংগ্রামকে ফিলিস্তিনি আন্দোলনের মূল ভিত্তি হিসেবে তুলে ধরার পরিবর্তে তাদেরকে ধর্মান্ধ মুসলিম হিসেবে তুলে ধরার জোরালো প্রচেষ্টা চালাচ্ছে। দু হাজার ষোলো সালে এমন মুসলিম বিদ্বেষী মনোভাব এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তার জোয়ারেই ট্রাম্প হোয়াইট হাউসে ক্ষমতাসীন হতে সক্ষম হন। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রকে বহিরাগত সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা সংক্রান্ত নির্বাহী আদেশ নম্বর তেরো হাজার সাতশো উনসত্তরকে মুসলিমদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা বলে উল্লেখ করেন এবং এর ফলে তিনি দলীয় প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার পুরস্কার অর্জন করেন। ট্রাম্পের বিজয়ের বীজ বোনা হয়েছিল দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বরের ঘটনায়। আরও আগে উনিশশো নব্বই এর দশকে শীতল যুদ্ধ শেষ হয় হান্টিংটন ও বার্নার্ড লুইসের মতো চিন্তাবিদরা ওয়াশিংটনে এই চিন্তাধারা তুলে ধরেন যে সভ্যতার সঙ্গে সংঘর্ষের নীতির আওতায় ইসলামের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছে। হান্টিংটন লিখেছিলেন যে কমিউনিজমের পরাজয়ের ফলে ইসলাম পরিণত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের আদর্শ শত্রুতে। কিন্তু চার বছর পর দু হাজার বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ দৃশ্যত শেষ হয়ে যায় এবং সংবাদ শিরোনামগুলোতে বিপজ্জনক মুসলমান সংক্রান্ত গাল গল্প আর দৃশ্যমান হচ্ছিল না। এ পর্যায়ে ইসলামের পরিবর্তে রাশিয়া ও চীনকে মার্কিন যুক্তরাষ্ট্রের শত্রু হিসেবে দেখানো শুরু হয়। গাজায় ইসরায়েলের নজিরবিহীন বোমাবর্ষণ হঠাৎ করে আবারও বেশ জোরালোভাবে মুসলিম বিদ্বেষী প্রচারণা জোরদার করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে মুসলমানদের উপর হামলার ঘটনাও বেড়ে গেছে। ইলিনয়েস অঙ্গরাজ্যের একটি শহরে ছয় বছর বয়সের একটি ফিলিস্তিনি বংশোদ্ভূত মার্কিন শিশুকে ছুরিকাঘাতে হত্যা করেছে এক হামলাকারী। ওই শিশুকে ও তার মাকে হামলার সময় সে চিৎকার করে বলছিল, তোমরা যারা মুসলমান তাদের অবশ্যই নিহত হওয়া উচিত। ইসরায়েলি নেতারাও দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামাস পরিচালিত আল-আকসা অভিযানকে বেশ কয়েকবার ইসরায়েলের এগারো সেপ্টেম্বরের ঘটনা বলে উল্লেখ করেছে। এভাবে একটি মিথ্যা তুলনার মধ্য দিয়ে তারা অতীতে সরকারগুলোর কর্মকর্তাদের সমর্থন আদায়ে সচেষ্ট হয়েছে। এ ধরনের তুলনা অগ্রহণযোগ্য ও অযৌক্তিক, কারণ হামাসের লক্ষ্য হল সাত দশক ধরে চলা ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটানো। পশ্চিমা কর্মকর্তারা দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে মজলুম হিসেবে তুলে ধরে ও ফিলিস্তিন এবং মুসলমানদের সম্পর্কে অযৌক্তিক ও অসৎ মন্তব্য করে সুপরিকল্পিতভাবে ইসলাম আতঙ্ক জোরদার করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে ইসলাম আতঙ্কে সৃষ্ট সহিংস হামলা বেড়েছে একশো আশি শতাংশ, কানাডায় বেড়েছে তেরোশো শতাংশ ও ব্রিটেনে বেড়েছে ছয়শো শতাংশ। পশ্চিমা দেশগুলোতে ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভ মিছিল নিষিদ্ধ করা হয়েছে। যদিও নিষেধাজ্ঞা অমান্য করেই বহু মানুষ ফ্রান্স, জার্মানি ও ব্রিটেনে বিক্ষোভ মিছিলে যোগ দিচ্ছেন এবং তাঁরা কাঁদানে গ্যাস ও পানি কামানের বাধাও সহ্য করছেন। ইসলাম বিশেষজ্ঞরা বলছেন, ইসলামের প্রতি পাশ্চাত্যের আগ্রাসী মনোভাবের কারণ হল পবিত্র কোরআন। ইসলামের মহানবী এবং মানব জাতিকে অন্যদের বিভিন্ন ধরনের জুলুম ও দাসত্ব থেকে মুক্তি দেওয়ার ব্যাপারে এ ধর্মের অত্যন্ত উচ্চতর ক্ষমতা আছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।